একটা সময় ছিল যখন মোবাইল ছিল না, ছিল না আজকের মতো ইন্টারনেট সেবা। এখন যেমন কোনো বিশেষ দিবসে মেসেজ দিয়ে কিংবা সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করে সবাইকে শুভেচ্ছা জানাতে পারছি, তখন সেই সুযোগ ছিল না। তাই বলে কি তখন শুভেচ্ছা জানানোর রীতি ছিল না? অবশ্যই ছিল। তখন ছিল কার্ডের যুগ। ঈদ, জন্মদিন, নববর্ষ, ভালোবাসা দিবস কিংবা বিবাহ বার্ষিকী, বিশেষ দিন যেটাই হোক না কেন তার জন্যই ছিল নানা রকম ডিজাইনের নানা রকম বার্তা লেখা কার্ড। আর এসব কার্ডের কথা আসলেই যে নামটি প্রথমে আসে সেটা হচ্ছে আজাদ প্রোডাক্টস। শুধু কি বিশেষ দিবসের card, poster, view card, invitation card, diary, calendar এসবেরও রমরমা ব্যবসা ছিল আজাদ প্রোডাক্টসের। তাদের কার্ড ছাড়া কোনো ঈদই কল্পনাই করা যেত না।
Lonely day, lonely night, you are far away. Try it, dear. Show that you care. You say that you care.
Azad Products, always with you.
Azad প্রোডাক্টসের এই সাড়া জাগানো বিজ্ঞাপনটির কথাও নিশ্চয়ই মনে আছে। নোবেল এবং তানিয়া ছিল বিজ্ঞাপনটির মডেল। এটাই ছিল দেশসেরা মডেল নোবেলের প্রথম বিজ্ঞাপন। আর বিজ্ঞাপনে জিঙ্গেল গেয়েছিলেন ব্যান্ড গানের কিংবদন্তি আইয়ুব বাচ্চু। সাড়া জাগানো এই আজাদ প্রোডাক্টসের পেছনের গল্পও কিন্তু খুবই সংগ্রামী গল্প। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হচ্ছেন মোহাম্মদ আবুল কালাম আজাদ। জন্মসূত্রে তিনি চাঁদপুরের মানুষ হলেও বেড়ে উঠেছেন শরীয়তপুরে। উচ্চ মাধ্যমিক পাশ করার পর বড় কিছু একটা করার জন্যই বাড়িতে কাউকে না বলেই ঢাকায় চলে আসেন। ঢাকায় এসে লজিং মাস্টার হয়ে ওঠেন এক পরিচিতের বাড়িতে আর ভর্তি হন বোরহানউদ্দিন কলেজে। সময়টা উনিশশো তিয়াত্তর সাল। কিছুদিন পর তার টিউশনিটাও চলে যায়। তখন তিনি হকার হিসেবে poster বিক্রি করতে শুরু করেন বাইতুল মোকাররম এলাকায়। সে সময় বিটিভিতে six million dollar man, bionic woman ইত্যাদি বিভিন্ন বিদেশি সিরিজ প্রচারিত হতো। আর এই সিরিজগুলোর তারকাদের পোস্টারও দেদারসে বিক্রি হতো। এর মাঝেই উনিশশো উনআশি সালে বিটিভিতে প্রচার শুরু হয় দীর্ঘ ধারাবাহিক নাটক সকাল সন্ধ্যা। নাটকটি খুবই জনপ্রিয়তা পায়। এই নাটকের মাধ্যমে আফরোজা বানু ও পীযূষ বন্দ্যোপাধ্যায়রা তারকা বনে যান।
তখন তার মাথায় আসে, যদি বিদেশি তারকাদের পোস্টার ও ভিউ কার্ড বাজারে চলে তাহলে দেশীয় তারকাদের ছবিও চলবে। কিন্তু এসব ছবি জোগাড় করা একজন হকারের পক্ষে সম্ভব নয়। তিনি তখন যোগাযোগ করেন সেই সময়ের জনপ্রিয় ম্যাগাজিন তারকালোকের সঙ্গে এবং তাদের কাছ থেকেই তিনি তারকাদের নানা ছবি সংগ্রহ করে থাইল্যান্ড থেকে সেই ছবি প্রিন্ট করিয়ে আনেন। মুহূর্তেই বাজারে হইচই পড়ে যায়। মানুষ হুমড়ি খেয়ে কিনতে থাকে দেশীয় তারকাদের পোস্টার ও ভিউ কার্ড। এরপর উনিশশো বিরাশি সালে ফিফা বিশ্বকাপের সময় বিদেশি ফুটবলারদের পোস্টারের জনপ্রিয়তা দেখে তিনি দেশীয় ফুটবল তারকা যেমন কাজী সালাউদ্দিন, সালাম মুর্শেদী এদের পোস্টার তৈরি করেন। সেগুলো মানুষ হুমড়ি খেয়ে কিনতে থাকে। কিছুদিনের মধ্যেই তার ব্যবসা লাখ লাখ টাকার ব্যবসায় পরিণত হয়। প্রথম দিকে থাইল্যান্ড ও সিঙ্গাপুর থেকে প্রিন্ট করিয়ে আনলেও পরে নিজেই যন্ত্রপাতি আমদানি করে দেশেই মুদ্রণ করতে থাকেন। পোস্টার ও ভিউ কার্ডের পাশাপাশি ক্যালেন্ডার, বিশেষ দিবসের কার্ড, ডায়েরি এগুলো বাজারে নিয়ে আসেন। কয়েক বছরের মধ্যেই তাদের ব্যবসা কোটি টাকার ব্যবসায় পরিণত হয়। আজাদ প্রোডাক্টস তখন হয়ে ওঠে দেশের মানুষের কাছে এক পরিচিত নাম। যে স্টেডিয়ামের গেটে দাঁড়িয়ে তিনি পোস্টার বিক্রি করতেন, তার অদূরেই বায়তুল মোকাররম মসজিদের উল্টা পাশে তৈরি করেন নিজস্ব শোরুম। একে একে প্রতিষ্ঠা করেন দশটির মতো শোরুম। কিন্তু দুই হাজার চার পাঁচ সালের পর থেকেই প্রযুক্তির দ্রুত উন্নয়ন ঘটতে থাকে। প্রযুক্তিগত উন্নয়নের সঙ্গে পাল্লা দিয়ে কমতে থাকে মুদ্রণ শিল্পের চাহিদা। আজাদ প্রোডাক্টসের আয়ও বর্তমানে নব্বই শতাংশ কমে গেছে। অর্ধেকেরও বেশি শোরুমই বন্ধ করে দিতে হয়েছে। তবে প্রতিষ্ঠানটি এখনও টিকে আছে অফিসিয়াল কার্ড, বিয়ের কার্ড এবং বিভিন্ন প্রতিষ্ঠানের ক্যালেন্ডার তৈরি করার মাধ্যমে। তবে যেভাবে সবকিছুই ডিজিটালাইজড হয়ে যাচ্ছে, তাতে সেটাও কতদিন টিকে থাকে সেটাও ভাবনার বিষয়। তবে আবুল কালাম আজাদের আরেকটি বিশাল অবদান রয়েছে। তিনি ছোটবেলায় নিজের মাকে হারিয়েছিলেন। এরপর বড় হয়েছেন সৎমায়ের সংসারে। নিজের মায়ের প্রতি তার যে ভালোবাসা, সেই ভালোবাসা থেকেই তিনি দেশের মায়েদের জন্য চালু করেছেন রত্নগর্ভা মা নামের একটি পুরস্কার। প্রতিষ্ঠিত ও উচ্চশিক্ষিত সন্তানের মায়েদেরকে সম্মান জানাতে দুই হাজার তিন সাল থেকে প্রতি বছর এই পুরস্কার তুলে দেয়া হচ্ছে দেশের কৃতি সন্তানদের মায়েদের হাতে। আমাদের কয়েকটি প্রজন্মের শৈশব কৈশোরের অনেক স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে আজাদ প্রোডাক্টসের কার্ড। কোনো ঈদ, জন্মদিন বা নববর্ষে প্রিয়জনের কাছ থেকে হয়তো পেয়েছিলেন এই কার্ড, কিংবা জীবনের প্রথম প্রেম নিবেদন, অথবা তাদের ডায়েরিতেই লেখা প্রথম কোনো চিঠি, আর না হলে ঘরের মধ্যে সাজিয়ে রাখা প্রিয় তারকার কোনো পোস্টার। আপনারও নিশ্চয়ই কোনো না কোনো স্মৃতি রয়েছে আজাদ প্রোডাক্টসের সাথে। সেই স্মৃতিগুলো মন্তব্যের ঘরে তুলে ধরতে ভুলবেন না। এই মন্তব্যগুলোই থেকে যাবে আমাদের স্মৃতির স্মারক হয়ে। টিকে থাকুক শৈশবের আবেগ আজাদ প্রোডাক্টস।